নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো Sujata vlog with meye চ্যানেলে আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর বড়দেরকে আমার প্রণাম, ছোটদের আমার স্নেহ ভালোবাসা, আর বন্ধুদেরকে অশেষ অশেষ ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবারে তোমার
তো এই যে সকালবেলা আমরা বসে পড়েছি, রাত্রে যেহেতু পরোটা হয়েছিল, পেটাই পরোটা, আর তার সাথে এখন ঘুগনি নিয়ে বসে পড়েছি।
লাঞ্চেও হয়েছে তো ভেন্টিলেশনে ছিল তো গত বছর
নিচে বসে গেছিস মস্তান।
সকালে ঘুগনি রান্না হয়েছে, তো সেই নিয়ে এখন খেতে বসে গেছি।
ভেন্টিলেশনে ছিল। তারপর কিন্তু চেহারা আর এখন কি হয়েছে সেটা বাগদা খায়, ইলিশ খায়, কাঁকড়া, ডিম এইগুলো খেত।
তো দেখুন বন্ধুরা, বিড়ালটা কত মোটা, মানে সে না বলে বোঝানো যাবে না আপনাদেরকে। ক্যামেরায় এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বিশাল মোটা।
কি মোটা দেখো বিড়ালটা।
কথা বললে উঠে যায়।
হ্যাঁ, কথা উঠুক, ও তোমার দিদি কেটে দিবে। কথা বললেও উঠলেও কিছু হবে না, তোমার দিদি কেটে দিবে। কথা বললেও তোমার দিদি কেটে দেবে।
তারপরে তো সে পরে মাঝখানে মানে খাসি মাংস খাসি মাংস খাওয়া শিখলো, মুরগি মাংস, তারপরে বাগদা, কাঁকড়া, ইলিশ মাছ, ট্যাংরা এইগুলো খেত।
হুম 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 হুম
আছে খেতে খেতে মাঝখানে আবার মাংস ছেড়ে দিয়ে ডিম টিম খেলো।
হুম
তারপরে মাঝেতে আবার একদম সব ছেড়ে দিল, পুরো নিরামিষ।
হুম।
যা ওদের করোনা ধরা পড়লো। আরে তিনতলা না দুতলার উপরে ঢালাই, ওটা কর যাতে অ্যাডভেস্টার আরো নাই ওরা
তো এখন আমরা জল আনতে বেরিয়ে পড়েছি।
ও তার উপর সেটাও সিঁড়ি হয়েছে। বাপরে বাবা, এর কি দোকান!
জাস্ট শ্রাবণী জল নিয়ে যাবে, আর আমরা বেরিয়েছিলাম কাকুদের বাড়ি যাব বলে। তো এই কাকুদের বাড়িতে এসে এখন এখানেও রান্নাবান্না হয়ে গেছে, মানে হয়ে গেছে না, করা হয়েছে আমরা আসার পরে।
ওটি চলে এসেছে ডলি।
তো এই যে খাওয়া দাওয়া চলছে, আর এখানে মা, বাবা, বর্ষা, তারপরে কাকুরা সব খেতে বসে গেছে, ওনাদের প্রায় শেষ হয়ে এসছে। আর এখানে এই যে খাওয়ার সব রেডি রয়েছে, আমরা খাবো এবার। এই যে এক কাকিমা, সানু কাকিমা, এই যে রান্না হয়ে গেছে, মানে সব খাবারটা বাড়ছে।
হ্যাঁ, কি হয়েছে?
আর এই যে আমরা খেতে বসে গেছি।
তুই কি খাও রে? হুম,
আর মাম্মামের অবস্থা দেখুন, মাম্মাম শুধু আমার খাওয়াটাকে ভিডিও করেছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম।
চাবি লাগিয়ে দেওয়া যেন ছাদে নেবে। তোমার তোমার দাদার কাছে নেমে আসতে পারবে? ও এ লাল ছাতা কার?
তো ওই দিনকার ওই ওইখানে আর ভিডিও করা হয়নি।
দুটা কেন?
তো তারপরের দিন আমরা বেরিয়ে পড়েছি এই যে বাড়ি যাব বলে।
ওইটা এইটা আর এ কালা ছাতা তাইলে দাদার বাবার
তো এই যে হালকা হালকা করে বাইরে তখন বৃষ্টিও পড়ছিল, মেঘ করে আছে। আর মাম্মাম আর শ্রুতি হচ্ছে এখন আমার বাবাকে ডাকছে, বাবা যেহেতু রাস্তার দিকে একটু হাঁটতে বেরিয়েছিল।
বাবা কিরকম বৃষ্টি পড়ে যাচ্ছে।
এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, মা বোন সবাই যাচ্ছে। তো আমরা এখন নদীঘাটে চলে এসেছি। এত ঢেউ হচ্ছে যে কি বলবো, নৌকোটা পুরো দুলছে, একটু ভালো করে ফলো করুন।
হ্যাঁ, সব কমে গেছে। তোমাকে ওই নাম্বার দিয়েছি, ওই নাম্বারে একবার ফোন করে নাও, বলো আমরা বেরোচ্ছি এখন।
তো বন্ধুরা, নদীতে এত ঢেউ হচ্ছিল যে কি বলবো, নৌকোটা পুরো দুলে দুলে আসছে, তো সেটাই বলছে। এখন আমরা নৌকোতে উঠে পড়েছি, নৌকো ছেড়েও দিয়েছে এই যে। আর নদীতে এত ঢেউ হচ্ছে আর বাতাসও হচ্ছে, নৌকোটা কিভাবে দুলছে সেটা ক্যামেরাটা নড়ছে, আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো এরপর আমরা ভ্যানে করে চলে এসেছি এখন অশ্বিনী মাইতির ঘাট। অশ্বিনী মাইতির ঘাটে এসেও নৌকোতে উঠে পড়েছি। আর বাইরে দেখুন শুধু নদীর ঢেউটা দেখুন, ভালো করে একটু ফলো করুন, তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণে ঢেউ হচ্ছে। তো তার মাঝখান থেকেই আমরা আসছিলাম, বারবার বারণ করছিল, আমরা শুনিনি, তবুও চলে এসেছিলাম। কিন্তু নদীতে এত ভয় করছিল, যেহেতু আমরা প্রতিদিনই, একটা সময় ছিল যখন এই নদীতে আমরা প্রতিদিন বেরোতাম, কিন্তু তখন এতটা ভয় ছিল না। এখন ভয় করছে এই কারণে, যেহেতু সাথে মেয়ে রয়েছে, তো তার জন্য বেশি ভয় করছে।
একটু পিছন দিকে বসো, পিছিয়ে বসো।
তো আমরা পাথর প্রতিমাতে এখন চলে এসেছি, এই কলেজ মোড়ে। কলেজ মোড়ে এসে আমরা এখন গাড়ি ধরে নিয়েছি।
কেন?
তো চলুন বন্ধুরা, পরে কথা হচ্ছে।
আরে আমি কি করবো, পরোটা খেয়ে নিলাম একটু।
তো আমরা বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া আমাদের সব কমপ্লিট হয়ে গেছে।
আমাকে ভিডিও তুলিও না।
তো এখন আমরা ছাদের উপরে চলে এসেছি, এই যে বাতাবি মাখা হবে বলে। তো মাম্মাম বাতাবিটাকে ধুয়েছে, একটু নোংরা থেকে গেছে, মানে গাছের পাতাটাই থেকে গেছে ওখানে, নষ্ট হয়ে গেছিলো। তো সেটাকে এখন একটু পরিষ্কার করে নিচ্ছি। এই যে কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি, তেল, লবণ সব কিছুই আমাদের রেডি হয়ে গেছে এখন। আর এই যে বাতাবিটাকে এখন কেটে নেব ভালো করে। বাড়ির গাছেরই একদম বাতাবি, টাটকা বাতাবি সঙ্গে সঙ্গে তুলে আনা হয়েছে। বিশাল বড় কিন্তু বাতাবিটা। বাতাবিটার ভেতরে কিন্তু সাদা, প্রথম থেকেই আমি দেখেছি বাতাবিটাগুলো হয় গাছটাতে যে সবই কিন্তু একটু সাদা টাইপের, ওগুলো বড় একদম গোলাপি কালার হয় না। কিন্তু না হলেও কি হয়েছে, বাতাবিগুলো একদম এত মিষ্টি যে কি বলবো, মানে অল্প পরিমাণ একটু টক রয়েছে, না হলে বেশ ভালোই মিষ্টি লাগে, তো খেতে বেশ মজাই হয়। তো এখন বাতাবিগুলোকে ভালো করে কোষগুলোকে ছাড়িয়ে নেব।
তুলে দিয়ে হেসে আছে।
আর আমি এখন ছাদের উপরে এটা বাতাবি মাখা করছি, আর তার পাশেই হচ্ছে এখন আপনাদের দাদা ভাই হচ্ছে ওনার স্টুডেন্টদেরকে পড়াচ্ছে। তো আমি ওই পাশে বসে এখন বাতাবিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, সবাই মিলে খাবো বলে তাই। এবার একটু অফ করে দাও।
হুম
আরে নিচে কাটছিস কত? তুই ওদিকে এদিকে দেখ,
হুম,
এই যে আর এই কোনটা, ওই তো দেখ না।
দাঁড়া, তোমাকে মোবাইল দিয়ে দেখি তো।
দেখছি তো।
তা আর এই আরে কত ডিগ্রি কোণ আঁকতে হবে বলতো? কাই কাই নব্বই ডিগ্রি, আরে সত্তর, তাহলে সত্তর ডিগ্রি কাট, চাঁদার সাথে কাট, তারপর তারপরে যা করিস করবি।
নব্বই ডিগ্রি। ও আরে সত্তর ডিগ্রি। এইখানে
হ্যাঁ কর। আর এই যে আর এর এক সাইড সত্তর, এক সাইড নব্বই কর, চাঁদার সাহায্য করতে পারতিস।
পেয়েছো?
আচ্ছা কর,
ভিতরটা ওর ভিতরে ওইখানটা তো রাখো। দেখো ওই ওই আমার বইটা পেলে? ওই দাদা হয়তো বসে আছে, দেখো।
হয়ে গেল। এবার কি করতে হবে? এই জি পাঁচ সেমি কাট,
এই এই কোনখানে কাটবো বলো তো?
হ্যাঁ এই
এই এইখানে পাঁচ সেমি, পাঁচ সেমি কাটতে হবে।
এই জি পাঁচ সেমি কাট, এই যে পাঁচ সেমি কাটার পর যেখানটা ই আছে ওখানে কত ডিগ্রি কোণ আঁকতে বলছে?
একশো কুড়ি ডিগ্রি।
একশো কুড়ি ডিগ্রি।
তো বন্ধুরা, এখন আমাদের বাতাবি মাখা প্রায় শেষ হয়ে এসছে।
চাঁদার সাথে কাট।
তো লবণ, হলুদ, সরি হলুদ নয়, লবণ, শুকনো লঙ্কা ভাজা, কাঁচা লঙ্কা
ওরকম করতাম, তুই পরে করবি, যখন করবি।
মা খাই, বাবা খায়।
রয়েছে, একটু হালকা চিনি রয়েছে, ওটা নিয়ে চলে যাবে।
খাই তো নিয়ে যাবে তাহলে ওটা।
বিট লবণ সব রকম দিয়ে আমরা এখন মাখিয়ে নিয়েছি ওটা।
বললে কাকু এটা কাটছিল, তাই সবাই আমরা খেয়েছি, আর হচ্ছে ওইটা তোমার জন্য পাঠিয়ে দিলাম।
তো এটা এখন খেয়ে দেখছে সোনামা, বলছে যে খুব ভালো হয়েছে।
আমি বসে বসে ভিতরে চামড়া
তো আজকের ভিডিওটা এখানে শেষ
তাহলে
কাটছিলাম,
করছি।
বেশি এ করলে তিতা হয়ে
লঙ্কা
সবাই ভালো থাকবেন,
যাবে।
দিয়ে আলাদা করতে দিতে।
Tata, bye.